আর্থিক সহযোগিতা, এই সম্মিলিত প্রয়াসের জন্যই এরকম একটি গ্রন্থ আমরা প্রকাশ করতে পারি। প্রায় পৌনে তিনশো তিনশো পৃষ্ঠার একটি গ্রন্থ আমরা প্রতি বছরই বের করতে পারি। আমাদের কোনো এই গ্রন্থে কোনো বিজ্ঞাপন থাকে না, কোনো সৌজন্য, কারো সৌজন্য হিসেবে যে থাকে অনেকের, অনেক সংখ্যাতে দেখা যায় অমুক সৌজন্য কিছু লিখেছেন, অমুক সংখ্যা, এই এসব কিছু নেই। শুধু নির্ভেজাল কবিতা, গল্প, প্রবন্ধ, রম্য রচনা, দীর্ঘ কবিতা, এসব মিলিয়েই এই গ্রন্থ উন্মোচিত হয়, এই লেখা। তবে এবারের যে লেখা অন্যান্য বছরের তুলনায় মনে হয় কিছুটা একটু আমরা মান বিচারের প্রথম প্রথম যে গ্রন্থগুলি বেরিয়েছে আমরা যার লেখা পেয়েছি তারই লেখা ছাপিয়েছি। আজকে দু তিন বছর ধরে একটু চিন্তা করছি যে লেখার, আমি অনেকের লেখা ছাপাইনি, অনেকের লেখা আমাকে দিয়েছেন, আমি ছাপাইনি, তার জন্য তাদের কাছে আমি আমি করজোড়ে দুঃখিত। যে লেখাটা একটু, আমার লেখাও তেমন উন্নত নয়, তারপরও আমি সম্পাদক হিসেবে বলতে পারি যে লেখাটা একটু উন্নত করতে হবে, একটু চর্চা করতে হবে, একটু অন্ততপক্ষে পড়াশোনা করতে হবে। একটা কবিতা লিখলেই লেখা হয়ে যাবে তা আমরা যারা এখানে উপস্থিত বুদ্ধা পাঠক, যারা এখানে যারা লিখেন তারা বুদ্ধা পাঠকও, তারা নিজেরাও বুঝতে পারেন যে লিখলে অন্ততপক্ষে লেখাটা সমজদার চাই এবং লেখার মানটাও না পড়লে লেখার মানটা ঠিক সেরকম আসবে না। তো এবারের যে লেখার যে বইটা আমরা বের করতে পারছি, পেরেছি, তার জন্য আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।